হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখবো আমরা নেট কালেকশন, দুই সাইডে পার করা,
আচ্ছা, আমরা নেটের মধ্যে অনেক কালেকশন আছে, দুই পাশে পার করা, যেগুলো অফার রেটে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
পার করা
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এগুলো কিন্তু দুই পাশে এইভাবে পার করা আছে, শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। তাই একদমই মিস করবেন না, স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এগুলোর গজ থাকবে কত করে ভাইয়া?
মাত্র 50 টাকা অফার প্রাইস।
মানে অবিশ্বাস্য রেটে দিয়ে দিচ্ছে, মাত্র 50 টাকা পার গজে কিন্তু আপনারা আজকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে। যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজ। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন। স্ক্রিন নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও শেষে শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। দেখেন এখানে প্রচুর কালার আছে, আমরা কিন্তু সবগুলো কালারই আপনাদেরকে দেখায় দেবো। যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। 50 টাকা গজ। আবারও কিন্তু সবার রিকোয়েস্টে, এগুলো কিন্তু পরিমাণ বেশি নাই, এই কারণে ভাইয়ারা কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কোনো ব্যবসায়ী যদি নিতে চান সবগুলো ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলি 50 টাকা পার গজ। ফলসও কিন্তু ভাইদের কাছে ম্যাচিং আছে, এগুলোর সাথে যদি আপনার ফলস নিতে চান ফলসও নিতে পারবেন। এক কথায় যেটাই নেবেন খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন সবই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। মাত্র 50, অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালার কিন্তু আছে, ভাইয়া কিন্তু সবগুলো কালার সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখায় দিচ্ছে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা শুধু দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেইটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করেন। নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজ। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং অবশ্যই যারা নতুন দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও কিন্তু রেগুলার আপনারা দেখতে পারবেন, তাই বলবো যে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন, যেটা আপনাদের ভালো লাগে। কম দামে সেরা মানের কালেকশন। যে কালারে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রচুর কালেকশন, ৫০ টাকা গজের কিন্তু প্রচুর কালেকশন। আজকের ভিডিওতে ৫০ টাকা গজের আমরা অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দুই পাশে কিন্তু সবগুলোরই এরকম পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে। দেখেন দুই পাশে পার এবং ভিতরে এরকম ছোট ছোট কাজ করা আছে। মাত্র ৫০ টাকা গজ। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।